তে সরোয়ার ফারুকীর চাইতে হিরো আলম উপদেষ্টা হওয়া ভালো। এ কথা কন না কে? হিরো আলম আজকে তার ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমার কাছে অহরহ ফোন আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য। কথা কি বোঝেন নাই? আমরা পরিষ্কার করে বলি, এই হিরো আলমও স্বৈরাচারদের বিরোধিতা করে রাজপথে নেমে রক্তাক্ত হয়েছিল। ওই তোমার ফারুকী দালালি করেছে, আর হিরো আলম হকের পক্ষে ছিল, সত্যের পক্ষে ছিল। ওই ফারুকীর চাইতে হিরো আলম শতগুণে ভালো আছে। ওই স্বৈরাচার ভারতে পালিয়ে মাঝে মধ্যেই বলতিছে আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। এ কথা কন না কে? আমরা বলতেছি ম্যাডাম আপনি চট করে ঢুকে পড়েন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? কে রে ও চট করে বাংলাদেশে ঢুকবে, আর আমরা 18 কোটি মুসলমান কি ফিডার খাবো, আঙুল চুষবো? আপনি দেশের মধ্যে চলে আসেন, কোনো আপত্তি নেই, এটা তো আপনার বাবার দেশ। কথা কন না কে? আপনার বাবার দেশে আপনি চলে আসেন, 18 কোটি মানুষ ছিঁড়ে ঝাঁটা আর জুতো নিয়ে রেডি। কথা কন ঠিক কিনা? একটা কথা গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, ওই স্বৈরাচার হাসিনা ভারতে আছে, ওখান থেকে কলকাঠি নড়তিছে। ছাত্র জনতার বিপ্লবের ফলে যেই সরকার গঠন করা হলো, এই সরকারের ভেতরে এমন কিছু উপদেষ্টা তারা নিয়োগ দিচ্ছে যারা স্বৈরাচার হাসিনা আর আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম ছিল, যারা আওয়ামী লীগের পাঁচ আটা দালাল ছিল। তার মধ্যে অন্যতম হলেন মোস্তফা সারোয়ার ফারুকী। গত 2 দিন আগে তাকে উপদেষ্টা বানানো হলো। এই মোস্তফা সারোয়ার ফারুকীকে, যিনি শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে আপনার স্লোগান দিয়েছিল, আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ হুজুরকে তেতুল হুজুর বলে গালি দিয়েছিল, এমনকি হেফাজতের শাপলা চত্বরে হুজুরদেরকে মারার পরে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিল যে জঞ্জাল ফাঁকা হইয়া গেল। এই লোক যদি সরকারে যায় আমরা কি মানতে পারি? কোনো চা লাগবে না, সাইড করেন তো দেখি, কারো চা খাওয়া লাগবে না, সাইড করেন। এই আমার দিকে লক্ষ্য করেন, এই ফারুকী সাহেবকে যিনি তার অভিনয়ের ভেতরে সমকামিতাকে প্রমোট করে, তার অভিনয়ের ভেতরে অশ্লীলতাকে প্রমোট করে, আমরা পরিষ্কার করে বলতে চাই, যেই অভিনেতা সমকামিতাকে প্রমোট করে, যেই অভিনেতা অশ্লীলতাকে প্রমোট করে, ওই স্বৈরাচার হাসিনার যে দালাল ছিল, এই সরকারের ভেতরে এ জায়গা পাবে, এটা ছাত্র জনতা মেনে নিতে পারে না। আমি মনে করি এটা জুলাই এবং আগস্টের ছাত্রদের গণ বিপ্লবের সঙ্গে গাদ্দারি করা। তার স্ত্রী তিশা বঙ্গবন্ধুর বায়োপিক সিনেমা তৈরি করেছে। যেই লোকটা প্রত্যেকটা মন্ত্রীর সঙ্গে পলকের সঙ্গে সেলফি তুলে তুলে পেজের মধ্যে ছাড়তো, আওয়ামী লীগের দালালি করেছে। আমরা পরিষ্কার করে বলি, আওয়ামী লীগের কোন দালালকে সরকারে জায়গা দেওয়ার জন্য ছাত্র জনতা দেশ স্বাধীন করে নাই।
তিনি ফেসবুকে পোস্ট দিয়েছে, পেজের মধ্যে পোস্ট দিয়েছে। ফেসবুকে পোস্ট করে যদি সরকারে জায়গা হয়, উপদেষ্টা হওয়ানো যায়, তে সরোয়ার ফারুকের চাইতে হিরো আলম উপদেষ্টা হওয়া ভালো। এ কথা কন না কে? হিরো আলম আজকে তার ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমার কাছে অহরহ ফোন আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য। কথা কি বোঝেন নাই? আমরা পরিষ্কার করে বলি, এই হিরো আলমও স্বৈরাচারদের বিরোধিতা করে রাজপথে নেমে রক্তাক্ত হয়েছিল। ওই তোমার ফারুকি দালালি করেছে, আর হিরো আলম হকের পক্ষে ছিল, সত্যের পক্ষে ছিল। ওই ফারুকির চাইতে হিরো আলম শতগুণে ভালো আছে। আর যদি ফেসবুকে পোস্ট দিয়ে উপদেষ্টা হওয়া যায়, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে উপদেষ্টা বানাতে হবে। তার কারণ তিনি মালয়েশিয়া ছিল, ফেসবুকের মধ্যে তিনি প্রথম পোস্ট করেছিল ছাত্র জনতাকে উল্লেখ করে, লক্ষ্য করে, শুধুমাত্র কোটা সংস্কার নয়, বাংলাদেশের রাষ্ট্র সংস্কার করতে হবে। সেখান থেকে সেই পোস্ট পাওয়ার পরে বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে গণমত জনমত তৈরি হয়ে যায়। ওই বিদেশের মাটিতে আছে পিনাকি দাদা, তারপরে আপনার কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস, যদি উপদেষ্টা বানাতে হয় তাদেরকে নিয়ে এসে উপদেষ্টা বানান, কোন দালালদেরকে আমরা সরকারে দেখতে চাই না। ওই স্বৈরাচার পালিয়ে যাওয়াতে আমরা খুশি না বেজার? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। যারা ঠিক বলবে না মনে করবেন স্বৈরাচারের লোক। জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন না কে?